কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আবার তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত আমার চ্যানেলের নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে 22শে আগস্ট, আজ ছিল কৌশিকি অমাবস্যা। যখন আমি বাড়িতে থাকতাম, দেশের বাড়িতে, তখন কৌশিকি অমাবস্যার দিন তথাকথিত আমাদের যে গ্রামের বিখ্যাত মন্দির আছে বালিদহ মা যাকে আমি বলি, তা আমরা যারা পুরনো ভিউয়ার্স তারা অনেকবার আমার ভিডিওতে এই বালিদহের মায়ের কাছে পুজো দিতে যাওয়া সমস্ত কিছু কিন্তু আমি বারবারই শেয়ার করেছি। তো যেহেতু মায়ের কাছে এখন নেই, সেহেতু আমি বাড়িতে সব সময় মায়ের একটা ফটো বা ছবি দেখতে পাচ্ছ আমার যে সিংহাসন আছে সেখানে কিন্তু রাখা থাকে, তাকে আমি 12 মাসই পুজো করি। তো আজ যেহেতু কৌশিকি অমাবস্যা, বাড়িতে থাকলে এই দিনে প্রতি বছরই আমি মন্দিরে পুজো দিতে যাই, যতটুকু পারি চেষ্টা করি সমস্ত কিছু পালন করার। তো আজকে যেহেতু আমি এখন রাজ্যের বাইরে, শুধুমাত্র বাড়ির বাইরে নয় রাজ্যের বাইরে, তাই সমস্ত কিছু খুঁটিনাটি জোগাড় করা হয়তো আমার পক্ষে সম্ভব নয়। সব কিছু জোগাড় না করতে পারলেও চেষ্টা করি মাকে ভক্তি দিয়ে পূজা করতে। যেমন দেখো, আজকে ভেবেছিলাম যে এখানে খুব একটা জবা ফুল গাছ নেই, তো ভেবেছিলাম যে মায়ের পছন্দের ফুল কি মাকে দিতে পারবো না, অনেক কিছুই তো মাকে দিতে পারছি না, তো একটা লাল জবাও কি দিতে পারবো না? প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, সকাল থেকে বেরোনোর কোনো উপায় নেই, গাছে যত ফুল আছে সমস্ত ঝরে গেছে এবং নষ্ট হয়ে গেছে, এত জলের যে দাপট যেটাকে বলে সেটা তো সব ছিঁড়ে পড়ে গেছে। আর জবা গাছ মাত্র একটা আন্টির বাড়িতেই রয়েছে। তো আমি আজকে বিকাল 4:30-এর সময় গিয়েছিলাম সেই আন্টির বাড়ি, যে আন্টি আমার বাড়িতে আজকে মায়ের পূজা আছে, তার দুটো জবা ফুল কি পাবো? তো আশ্চর্য রকমভাবে কোনো দিন কিন্তু ওই গাছে অত বেলা অবধি জবা ফুল থাকেই না। আজকে বিশ্বাস করবে না, 4:30 বেজে গেছে, তবুও দেখছি পাঁচটা জবা ফুল গাছেতে রয়েছে। তো যেহেতু মায়ের পূজা করব, তাই আন্টির পারমিশন নিয়েই আমি কিন্তু জবা ফুল নিয়েছি। 5টা জবা ফুল পেয়েছি, বেলপাতা পেয়েছি। ফুল এবং বেলপাতা দিয়ে আমার মনে হয় যে সমস্ত দেবদেবী বেশি তুষ্ট হন। তো মায়ের পছন্দের ফুল কিন্তু আমি জোগাড় করতে পেরেছিলাম। ওই যে বললাম, মনের ভক্তি আর নিজের ওপর বিশ্বাস থাকলে কিছুটা অন্তত পক্ষে তুমি কিন্তু সফল হবেই। যদিও বলছি না যে আমি সমস্ত কিছু করতে পেরেছি, তবুও চেষ্টা করেছি নিজের মতো করে। এখানে 5 রকমের ফল দিয়েছি। আর ওই যে বললাম এত বৃষ্টি হচ্ছে যে আমি বাইরে যেতে পারিনি, তাই হাতের কাছে যেটুকু ছিল সোনপাপড়ি প্রভুজির, তো সেইটা দিয়েই মাকে আজকে পূজা দেব। ফলের মধ্যে রয়েছে পেঁপে, একটা যেহেতু লাল ফল দিতে হয় তার জন্য দিচ্ছি একটা ছোট্ট আপেল, আর শশা, পেয়ারা। আর তোমরা হয়তো অনেকেই বলবে যে সিঙ্গাপুরি কলাতে পূজা হয় না, কিন্তু আমাদের এখানে কাঁঠালি কলা পাওয়া যায় না, তো সেই জন্য আমাকে সিঙ্গাপুরি কলাই এখানে ব্যবহার করতে হয়েছে। আর দেখো সোনপাপড়িটা আমি প্যাকেটটা ছাড়িয়ে দিয়েছি, মানে প্যাকেটটাকে খুলে ভালো করে মাকে দিয়েছি। এবার আমি প্রথমে সাজিয়ে নিচ্ছি প্রদীপটা। যে মেন প্রদীপটা জ্বালবো সেটা জ্বালবো ঘিয়ের প্রদীপ। তো প্রথমে সেজে নিচ্ছি মেন প্রদীপটা, তারপর একটু আরতি করব। তার জন্য পঞ্চপ্রদীপেও কিন্তু সলতেগুলো ঘিয়েতে মানে কভার করে প্রথমে সাজিয়ে নেব, তারপর কিন্তু পূজা শুরু করব। না হলে পূজার মধ্যে একটা ব্রেক এসে যায়, তো তখন আর মনটা ঠিক মতো থাকে না। তো সেই জন্য আমি যখনই যারই পূজা করি না কেন প্রথমে আগে সরঞ্জামগুলোকে রেডি করে নিই, যে একটার পর একটা আমি কি করব। তাহলে কিন্তু পূজা করার যে মানে পদ্ধতিটা বা প্রসেসটা সেটা খুব স্মুথলি হয়। তো চলো এত কথা না বলে আগে প্রদীপ এবং ধূপ, মোমবাতি সমস্ত কিছু রেডি করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বেশি বকবক করছি না, মায়ের পূজা তোমরা মন দিয়ে দেখতে থাকো। আশা করছি মা আমাদের সকলকে ভালো রাখবে, সকলের মনস্কামনা পূর্ণ করবে।
কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষায় দেবী নারায়ণী নমস্তুতে।
এবং এই কৌশিকি অমাবস্যা একটা খুব পূর্ণ তিথি, যে তিথিতে মায়ের কাছে যদি ভক্তি ভরে কিছু চাওয়া হয় তখন মা কিন্তু তোমার ডাকে সাড়া।
ওম নমো দক্ষিণা কালিকায় নমঃ। নমো দক্ষিণা কালিকায় নমঃ। ওম নমো দক্ষিণা কালিকায় নমঃ। ওম নমো দক্ষিণা কালিকায় নমঃ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষায় দেবী নারায়ণী নমস্তুতে। নমো দক্ষিণা কালিকায় নমঃ। ওম নমো দক্ষিণা কালিকায় নমো। নমো দক্ষিণা কালিকায়। কালিকায় নমঃ।
এবার কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। তো পুজো করার পর যেটা খাবো সেটা বানাতে চলে এসেছি। আজকে বানাচ্ছি সাবুর খিচুড়ি, আর সঙ্গে থাকবে টুকটাক একটু ভাজাভুজি। তো চলো সাবুর খিচুড়িটা করা যাক। তোমাদের সঙ্গে যেটুকু যা পেরেছি শেয়ার করেছি, আমি একটু শর্টে বলে দিচ্ছি। প্রথমে একটু ঘি নিয়েছি, কারণ মা ঘি করে পাঠিয়েছিল, যদিও মা ভিডিওটা দেখছে, তো আজকে একটু বেশি করে ঘি দিয়ে দিয়েছি। এরপরে আমি যদিও বকা খাবো মায়ের কাছ থেকে যে এত কেন ঘি খেলি, কিন্তু আজকে মনে হলো যে আজকে একটু ঘিয়ের খিচুড়ি খাবো, মানে ঘি দিয়ে খিচুড়ি খাবো। তারপর মরি মরি বাঁচি বাঁচি, যা হোক কোনো ব্যাপার নেই। যাই হোক, ঘি আর একটু সর্ষের তেল মিশিয়ে একটু ফোড়ন দিয়েছি, তাতে জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি ফুলকপি, আর কি দিয়েছি আলু, আর দিয়েছি খোসা সমেতই দিয়েছি, কাঁচা কুমড়ো ছিল দিয়ে দিয়েছি, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, একটু আদা বাটা দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে, একদমই ভাজবো না, জাস্ট নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি এক হাতা মুগের ডাল, দিয়ে ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দুটো সিটি মারতে বসিয়ে দিয়েছি। সঙ্গে যে ভাজাভুজিগুলো বললাম যে আমি করব, তো সেগুলো একটু কেটে নিয়ে নিয়েছিলাম অল্প করে ঢ্যাঁড়স। তো ঢ্যাঁড়সটা এটা দেখলেও আমি বকা খাবো, কারণ আমার একটু ইউরিক অ্যাসিডের টেন্ডেন্সি রয়েছে। তবে আজকে আমার খুবই খেতে ইচ্ছা করছিল, তাই একদমই মানে 150 গ্রাম মতো ঢ্যাঁড়স নিয়েছিলাম খাবো বলে।
খেতে তো ইচ্ছা করে, কিন্তু এত রোগ হয়ে যায় মানুষের যে খাওয়াই যায় না। যাই হোক, ঢ্যাঁড়স ট্যাঁড়স কেটে নিয়েছি, আর একটা বেগুন নিয়েছিলাম। এই একটা বেগুনের দাম জানো 10 টাকা নিয়েছে। কেটে দেখলাম এত বীজ, মানে কোটি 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 বীজ। তো কী করবো, এত বেগুন খেতে ভালোবাসি, তো সেই বেগুনটা আর ফেলিনি। বেগুনটাই ওই একটু নুন হলুদ একটু চিনি মাখিয়ে বেশ খানিকক্ষণ রেখেছিলাম, জল টল কেটে গেল, কিন্তু খাওয়ার সময় একটু কটকট করছিল, আমি বলেই তাই খেয়েছি। মানে এতই বেগুন ভালোবাসি, আর কতদিন যে বেগুন ভাজা খাইনি তার কোনো ঠিক নেই। তো সেই জন্যই ওই কটকটে বেগুনই আমি খেয়েছি। আর দেখো এই ফ্রাই প্যানটা না, মানে প্যান ঠিক বলবো না, এটা একটা ছোট্ট, মানে কি বলবো আমি ঠিক এটা জানি না, তবে খুব ভালো। এটা আমি ডিমার্ট থেকে কিনেছিলাম 120 টাকা দিয়ে, মারাত্মক ভালো। দেখো দুটো সিটি উঠে গেছে, আর ঠিক যেমনটা চেয়েছিলাম যে সবজিগুলো একদম মিশে যাবে না, একটু মানে সেদ্ধ হয়ে যাবে, বাট একদম মানে গোটা গোটা থাকবে, তো সেরকমই রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এরপর আমি দিয়ে দিলাম সাবুটা। সাবুটা যেহেতু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, অলরেডি নরম হয়েছিল, তো সেই জন্য আমি সাবু দিয়ে আর সেদ্ধ করিনি, জাস্ট নামানোর আগে সাবুটা দিয়ে দিলাম। আর যেহেতু টেস্ট করব না, তো সেই হেতু আন্দাজেই সব দিচ্ছি, তারপর দেখা যাবে যে কি হয় না হয়। তো দেখো সাবুটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটা সাবুটা যে দিয়ে দেবে না, অমনি একটা খিচুড়িটা একটা মানে একটু থকথকে মতো হয়ে যাবে যে, তো বেশিক্ষণ একদমই ফোটাতে লাগবে না, একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবে। আর দেখো খিচুড়িটা এত সুন্দর গন্ধ ছাড়ছিল, যেহেতু ঘি দিয়েই বেশিরভাগটা করেছি, মানে ঘি দিয়েই আর কি ফোড়নটা দিয়েছি, তো সেই জন্য এত সুন্দর গন্ধ ছাড়ছে, যেমন কোনো ভোগ বাড়িতে বা পূজা বাড়িতে গন্ধ ছাড়ে না, একদম এক্স্যাক্ট সেই রকম। এই দেখো খিচুড়ি রেডি, এদিকে ঢ্যাঁড়স ভাজাও রেডি হয়ে গেছে।
যে ঘি, কপি, আলু, কুমড়ো সব কিছু দিয়ে খিচুড়ি, সাবু দিয়ে, মুগের ডাল দিয়ে। এটা হচ্ছে বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা। এটা আমার পাশের বাড়ির একজন গুজরাটি বৌদি আমাকে দিয়েছে, কি একটা নাম বললো ঠিক মনে নেই। তো এই হচ্ছে আজকে আমার ইয়াম্মি ডিনার। চলো এবার খেয়ে নিই। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। চলো, এই হচ্ছে সাবুর খিচুড়ি, জাস্ট অসাধারণ হয়েছে। আরও ঘি দিয়ে ফোড়ন দিয়েছিলাম তো সেই জন্য। হুম, it's too good, অসাধারণ।